নমস্কার বন্ধুরা, মিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1000+, অর্থাৎ 1000-ও বেশি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে এবং যেখানে ত্রিপুরা TRBT-র তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ টিচার রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং যেখানে তোমরা 18 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, ছেলেরা মেয়েরা, এবং তোমরা প্রতি মাসেই বেতন পেয়ে যাবে 26,025 টাকা করে। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট 15ই সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে ভ্যাকেন্সি ডিটেলস প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। এবং সব শেষে আরও একটি তথ্য জানিয়ে রাখি, দেখো এখানে কিন্তু ত্রিপুরা ভ্যাকেন্সি কিন্তু অনেক বেশি রয়েছে, তো সেক্ষেত্রে যাদের কোয়ালিফিকেশন রয়েছে তারা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করে দেবে। সম্পূর্ণভাবে দেখতে থাকো, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব এবং ত্রিপুরার এই ধরনের চাকরি সংক্রান্ত প্রত্যেকটি খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই আলোচনা করছি, এটা নিয়োগ করা হচ্ছে টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরার তরফ থেকে, এডুকেশন ডিপার্টমেন্ট অর্থাৎ শিক্ষা দপ্তরের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে বিজ্ঞপ্তি নম্বর এবং এটা প্রকাশিত হয়েছে 18ই আগস্ট 2025 তারিখে। এবং দেখো এখানে কি বলা হচ্ছে, online applications are invited with effect from, অর্থাৎ 29শে আগস্ট 2025 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং 15ই সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এবং দেখো এখানে কি বলা হচ্ছে যে having permanent resident in Tripura, অর্থাৎ ত্রিপুরার স্থায়ী বাসিন্দা তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার, অর্থাৎ PGT পোস্টে নিয়োগ করা হচ্ছে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার পোস্টে নিয়োগ করা হচ্ছে ফর ক্লাস 11-12, অর্থাৎ 11-12-এ যে শিক্ষক পোস্ট গ্র্যাজুয়েট টিচার সেই পোস্টে নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা শিক্ষা দপ্তরের তরফ থেকে। এবং দেখো এখানে কি বলা হচ্ছে, কোন কোন সাবজেক্ট, এখানে ইংলিশের ক্ষেত্রে দেখো টোটাল ভ্যাকেন্সি রয়েছে 70টি, বাংলার ক্ষেত্রে রয়েছে 50টি, ইতিহাসের ক্ষেত্রে 71টি ভ্যাকেন্সি, পলিটিক্যাল সায়েন্সে 65টি, ফিলোজফিতে 6টি, জিওগ্রাফিতে 80টি, কোকবোরকে 75টি, সংস্কৃতে 20টি, ইকোনমিক্সে 80টি, এতগুলো দেখো ভ্যাকেন্সি রয়েছে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ। এবং তার সাথে সাথে দেখো সায়েন্সের সাবজেক্ট রয়েছে, ফিজিক্সের ক্ষেত্রে 55টি ভ্যাকেন্সি, কেমিস্ট্রির ক্ষেত্রে 59, বায়োলজির ক্ষেত্রে 45, ম্যাথামেটিক্সে 50, কমার্সে 33, সোশিওলজিতে 70টি, সাইকোলজিতে 86টি ভ্যাকেন্সি রয়েছে। এবং একই রকমভাবে দেখো সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে কম্পিউটার সায়েন্সে, যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে 118টি ভ্যাকেন্সি রয়েছে। এবং এখানে শুধুমাত্র যে দেখো এখানে যে শুধুমাত্র জেনারেল, এসসি, এসটি অ্যাপ্লিকেশন করতে পারবে সেটাই নয়, এখানে কিন্তু পিডাব্লিউডি ক্যাটাগরিও অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে সুযোগ পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। এবং দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1033টি, ঠিক আছে, 1033টি শূন্য পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে। এবং দেখো এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে দেখো এখানে অর বলা হয়েছে, অর্থাৎ যে কোনো একটি কোয়ালিফিকেশন থাকলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথম শিক্ষাগত যোগ্যতা কি বলা হচ্ছে, Post graduate in relevant subject, অর্থাৎ নির্দিষ্ট সাবজেক্টে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্স থাকতে হচ্ছে। আর এখানে বলা হচ্ছে অ্যাটলিস্ট 50% মার্কস কিন্তু তোমাদের থাকতে হবে এবং এখানে বিএড থাকতে হচ্ছে from National Council for Teacher Education, অর্থাৎ এনসিটিই রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে তোমাদের বিএড থাকতে হচ্ছে, ঠিক আছে। পোস্ট গ্র্যাজুয়েট এবং 50% মার্কস এবং বিএড থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। এই শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্স থাকতে হচ্ছে 45% নম্বর সহ এবং বিএড থাকতে হচ্ছে National Council for Teacher Education NCTE recognise institution থেকে। এবং তার সাথে সাথে দেখো এখানে বলা হচ্ছে, এখানে যেটা বলা হচ্ছে যে standard for recognition of teacher education programme and permission to start new course of or training, যেখানে দেখো তোমাদের যেটা বলা হচ্ছে যে এখানে বিএড কিন্তু থাকতে হচ্ছে সেই নির্দিষ্ট সাবজেক্ট ওয়াইজ, আর 45% মার্কস কিন্তু থাকতে হবে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশনে। আর রেগুলেশনস অ্যাক্ট 2007 নোটিফাইড 10/12/2007 অনুযায়ী তাদের যাদের রেকগনিশন নর্মস যারা ফলো করো তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর পরবর্তী এই শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হচ্ছে নির্দিষ্ট সাবজেক্টে 50% মার্কস সহ এবং বিএ এড, বিএসসি এড যে কোনো একটি থাকলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। আর যদি তুমি এসসি, এসটি, পিএইচ হয়ে থাকো তাহলে 5% কিন্তু কোয়ালিফাইং মার্কসের ক্ষেত্রে এখানে তোমরা রিল্যাক্সেশন পেয়ে যাবে, ঠিক আছে। যেখানে 50% চেয়েছে সেখানে তোমাদের 45% থাকলেই চলবে, যেখানে 45% চেয়েছে সেখানে 40% থাকলেই কিন্তু চলবে, ঠিক আছে। এটা কাদের জন্য? এটা হচ্ছে এসসি, এসটি এবং পিএইচ ক্যাটাগরির জন্য। আর বয়সের ক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে, এখানে আপ টু 40 ইয়ার্স পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে, 18/8/2025 ডেট অনুসারে ক্যালকুলেট করা হবে। আর এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেট এখানে 5 বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাচ্ছ। এখানে বেতনের ক্ষেত্রে কি বলা হচ্ছে দেখো, বেতনের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে এখানে কিন্তু তোমাদের 26,025 টাকা প্রতি মাসে ফিক্সড পার মান্থ তোমরা পেয়ে যাচ্ছ, অর্থাৎ 75% of the basic pay level 10-এর, অর্থাৎ ত্রিপুরা পে স্কেলের যে লেভেল 10 রয়েছে সেই লেভেল 10-এর যে বেসিক পে, সেই বেসিক পের 75% তোমরা কিন্তু প্রতি মাসেই বেতন আকারে পাবে, ঠিক আছে। আর দেখো এখানে কি বলা হচ্ছে, procedure of online submission of application, তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো TRBT-র অফিসিয়াল ওয়েবসাইটে। যদি তোমরা আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করাতে চাও, আমার মাধ্যমে অর্থাৎ আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা যাবতীয় ডকুমেন্টগুলো পাঠাবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। ফর্ম ফিল আপের জন্য নির্দিষ্ট অ্যাপ্লিকেশান ফি এবং আমার ন্যূনতম সার্ভিস চার্জেস রয়েছে সেটা তোমাদের পেমেন্ট করতে হবে অনলাইনে, তাহলে আমি তোমাদের ফর্মটি ফিল আপ করে দেবো এবং তারপরে প্রিন্ট যেটি থাকবে PDF, সেটা কিন্তু আমি তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করে দেবো। তো সেক্ষেত্রে যদি তোমরা আমার মাধ্যমে অ্যাপ্লিকেশান করাতে চাও তাহলে 9679844941 এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে এবং যদি তোমরা অ্যাপ্লিকেশান করাতে চাও তাহলে অবশ্যই আমাকে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। দেখো এখানে কিছু সময় বা ডেটগুলো দেওয়া রয়েছে, যেখানে তোমাদের দেখো এখানে অ্যাপ্লিকেশান 29 তারিখ থেকে শুরু, বিকাল 4টা থেকে কিন্তু শুরু হবে, ঠিক আছে। সকালে শুরু হচ্ছে না, বিকাল 4টা থেকে শুরু হচ্ছে এবং 15ই সেপ্টেম্বর বিকাল 4টা পর্যন্ত অ্যাপ্লিকেশান চলবে। আর তার সাথে সাথে দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে তোমাদের পরীক্ষা ডেট অফ টেস্ট তোমাদের হবে 2/11/2025 তারিখে। কখন হবে? দুপুর 12টা থেকে 2:30 পর্যন্ত, 2.5 ঘন্টা পরীক্ষা হবে। কোথায় পরীক্ষা হবে? আগরতলাতে পরীক্ষা হবে। এবং টেস্ট অফ ভেন্যু সেটা কিন্তু অ্যাডমিট কার্ডে লেখা থাকবে কোন লোকেশনে তোমাদের যেতে হবে।
ঠিক আছে, এই হচ্ছে পুরো তথ্য। তোমাদের পরীক্ষা হচ্ছে নির্দিষ্ট ডেটে। আর দেখো এখানে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ application fee. Application fee general ক্যাটাগরিতে 300 টাকা লাগছে, আর এসসি এসটি পিএইচ ক্যাটাগরিতে 200 টাকা লাগছে। যখন তোমরা আমার মাধ্যমে অ্যাপ্লিকেশান করাবে, এই যে নির্দিষ্ট অ্যাপ্লিকেশান ফি সেটা কিন্তু পেমেন্ট করতে হবে, প্লাস যে নির্দিষ্ট ন্যূনতম সার্ভিস চার্জেস রয়েছে সেটা কিন্তু আমাকে অনলাইনে পেমেন্ট করতে হবে, তাহলে আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। তো সেক্ষেত্রে যারা যারা অ্যাপ্লিকেশান করাতে চাও তারা অবশ্যই আমাকে যোগাযোগ করবে। শুধুমাত্র এটা নয়, আদার্স যে কোনো চাকরির ফর্ম ফিল আপ করাতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, যেটা আমি কিছুক্ষণ আগেই নাম্বারটি দেখালাম, অথবা এই ভিডিওর ডেসক্রিপশান থেকে তোমরা কিন্তু আমার নম্বর পেয়ে যাবে। আর এই যে ওয়েবসাইট, এটা কিন্তু তোমরা নোট করে রাখবে, এখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। তো এই হচ্ছে পুরো তথ্য। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে। অনেকেই ভিডিও দেখো লাইক করো না, অবশ্যই লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে যাতে অ্যাপ্লিকেশন করতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার প্রত্যেকটি চাকরির খবরগুলো পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরা রাজ্যের যা কিছু নতুন নতুন জবস ইনফরমেশনগুলি রয়েছে প্রত্যেকটির খবর কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।